আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আঙ্গুর বাগান ভিজিটে আসছেন সুদূর বকশীগঞ্জ থেকে রাজু ভাই, উনি একজন আইসিটি উদ্যোক্তা। তো উনি আসেন আলহামদুলিল্লাহ আমাদের এখানে প্রায় 2-3 বছর যাবৎ আসেন। আগে অনেক গাছ নিছেন আমাদের কাছ থেকে এবং ফলগুলো খেয়ে উনি আমাদেরকে রিভিউ দিচ্ছেন। তো আজকে ওনাকে ভিডিওতে নিয়ে আসলাম। ভাই, তো আপনি এখান থেকে এই যে আমাদের এই যে এখান থেকে এই যে ছোট্ট থোকাটা, এখান থেকে আপনি ফল ছিঁড়বেন এবং টেস্ট করবেন, এই ভাইকেও দিবেন।
বলেন। সাদ্দাম একটা নে, সাদ্দাম একটা নে।
নেন সাদ্দাম ভাই একটা নেন। কিছু না, ভিডিও শুধু আপনি টেস্ট করবেন, ফলের কালার তো দেখাইলাম, সাইজও দেখাইলাম, বাকি শুধু বলবেন বাজারের ফলের সাথে এর সাথে পার্থক্য কি। এটা একেবারে অর্গানিক, কোনো ধরনের কেমিক্যালস নাই, জিব্রেলিন নাই, কোনো গ্রোথ হরমোন সহ কিছুই নাই।
আমি বাজারে আঙ্গুর খুব কম খাই সাধারণত, কিন্তু বাজারে যে আঙ্গুরগুলো খাইছি যাবত আমার লাইফে যা খাইছি তার মধ্যে ফার্স্ট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সুইটনেস আরও বাড়বে, এটা আরও 15 দিন সময় যাবে।
তার মধ্যে ফার্স্ট হয়ে আছে এক কথায়। হ্যাঁ, সাদ্দামের কাছে কি আমরা হ্যাঁ তুই তো আঙ্গুর খাইছ?
আর ভিতরে একটা দুইটা ভিতরে বীজ আছে, বীজের যে বীজ ওরকম কোনো প্রবলেম নাই, এটা সব জাতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, বীজ একটা পাইছি
আর সিডলেস টেকনোলজি তো আলহামদুলিল্লাহ আমাদের জানাই আছে, এটা তো জানেন আপনারা সবাই জানেন যে আমরা এগুলোতে সাকসেস।
মাশাআল্লাহ ভাই। এই জাতটা কি জাত এটা?
এটা আসলে এটা আমাদের নতুন একটা জাত, এই জাতটা এখনো জাতের নামটা ফ্লাশ আউট করি নাই।
আচ্ছা যাই হোক, আমার চারা আছে কিনা এটা আমার আগে আমার চারা দেওয়া লাগবে, আর জাত লাগবে না, এই জাতটা চারা লাগবে, কারণ সাইজে মাশাআল্লাহ
এটা চারা আছে ভাই। আচ্ছা আচ্ছা, যাই হোক, সাইজ ফলন আচ্ছা, আমাদের তো এখানে অনেক ফল ছিল। আমাদের প্রায় আজকে সকালেও কিন্তু প্রায় 12 থেকে 15 জন ভিজিটর আমাদের বাগানে আসছিলেন। অনেক বড় বড় নার্সারির মালিকরাও আসছিলেন, ওগুলো ভিডিও করে রাখছি ছাড়বো ইনশাল্লাহ। তো এখানে অনেক ফল ছিল, তো ই হয়ে গেছে।
না মাশাআল্লাহ ভাই, মানে
ও এই পাশ থেকে আরেকটা ফল, একটা ফল নিয়ে আসে। এখন ফলের সাইজটা শুধু দেখেন কি বিগ সাইজ, ঠিক আছে?
সাদ্দাম চারা এখানে
এই দেখেন, তো চিন্তা করছেন, চিন্তা করা যায় একটা ফলের সাইজ, একটা ফলের সাইজ, একটা আঙ্গুরের সাইজ প্রায় মনে হয় সুপারির সাইজ অনেকটা ছোট সাইজ টাইপের ছোট সাইজ।
বাপ, এটা তো আপনার মানে
এটা একেবারে এক্সপোর্ট ইম্পোর্ট কোয়ালিটি, এটা মানে কোয়ালিটি বা কোয়ান্টিটি যাই বলেন আপনার।
আপনার তাই তাই দেখা যাচ্ছে একদম।
এবং এই গাছটার বয়স কিন্তু 1 বছরের সামান্য কিছু বেশি হবে। দেখেন বেশি কিন্তু মোটা না, আমাদের ওই পাশের গাছগুলো পুরাতন গাছ, এটা লাগানো হয়েছে। এটার এখানে একটা জাত ছিল আগে, ওই জাতটা মূলত খুব ভালো রেজাল্ট হয় না, এই জাতটা আমরা কেটে কেটে ফেলছি। কেটে পরে আমি এই গাছটা গত বছর মানে 14 মাসের মতো হবে, 1 বছর দুই এক বেশি হবে।
তার মানে এটা জাতটা আর কি ফাঁস করেন না এখনো, নাম বলেন না।
না না, জাতের নাম এখনো বলি নাই, এতটুকুই। বাকি নাম বললে দুইটা প্রবলেম, একটা হলো আমাদের বিজনেস পলিসি, অর্থাৎ আমাদের ক্রেতা অন্য জায়গায় গিয়ে প্রতারিত হবে, ভুল জাত পাবে, আমাদের ক্রেতা নষ্ট হবে।
হুম হুম
আরেক হলো ক্রেতারা প্রতারিত হবে। আপনি এই জাতের ভিডিও দেখছেন, এই জাত খাইছেন, কিন্তু আরেক জায়গা থেকে আপনি ধোঁকা খাবেন, এই জাত তো পাবেন না। তো জাতের নাম তো বানাইতে বাংলাদেশে সময় লাগে না।
হুম, বুঝতে পারছি। নাম একটা দিয়ে সুন্দর করে বিক্রি
আমরা যখন ভ্যালেজ ভাই কোন ওরাকেল ও ডিকসন বিক্রি করা শুরু করছি। বগুড়া, খুলনাতেও এগুলো অলরেডি বিক্রি শুরু হয়ে গেছে, ওই যে দেশি দেশি আঙ্গুরের চারা।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, আপনার এখানে আছে কতগুলো জাত আছে এখন বর্তমানে রানিং?
আলহামদুলিল্লাহ এখন রানিং আমাদের জাত ছিল প্রায় ইন টোটাল প্রায় 100-র মতো ছিল, 100-র মতো। এখন এগুলো থেকে ফিল্ডারিং হচ্ছে, প্রতিনিয়ত কেটে ফেলছি। ওই পাশে আপনারা দেখছেন যে দুইটা, এই পাশে আরো 6টা জাত কেটে ফেলছি।
হুম হুম হুম।
তো অনেক জাত কিন্তু ইতিমধ্যে কেটে ফেলছি। তো এইভাবে আরো কাটা পড়বে। কাটতে কাটতে শেষ পর্যন্ত আমার টার্গেট অত বেশি না, 5টা জাত। আমার কথা হলো 5টা জাত যদি শেষ পর্যন্ত থাকে এনাফ, কিচ্ছু লাগবে না।
আশ্চর্য, হ্যাঁ। ঠিক আছে, হ্যাঁ।
এত জাত দিয়ে কি করবো? কালোর মধ্যে একটা, সবুজের মধ্যে একটা, রঙিনের মধ্যে একটা, এরকম সর্বোচ্চ 4-5টা জাত হইলে এনাফ। আসলে এত জাতের প্রয়োজন নাই। আপনি জাত খায় কি করবেন বলেন? আমি খাম হইলো আঙ্গুর, আমার জাত খায় লাভ আছে?
হ্যাঁ হ্যাঁ, না না।
এই যে আমি যেরকম অনেক জাত ঢুকছিল, সব জাত কিন্তু শেষ পর্যন্ত টিকে নাই। ঠিক আছে, তাহলে রাজু ভাই আজকে এ পর্যন্ত থাক।
আচ্ছা আচ্ছা
আমাদের যারা ভিউয়ার্স আছে তাদেরকে একটা দাওয়াত দিয়ে দেন, বলেন যে নোমান ভাইয়ের বাগানে সবাই আসবেন,
আচ্ছা, তারা এখনো আসেন নাই আর কি, মানে অনেক মিস করতেছেন, খুব তাড়াতাড়ি করে এসে পড়েন, কারণ সর্বোচ্চ 15 দিন এইটা থাকবে, 15 দিন।
অনেক মিস করতেছেন। এটা
এর আগে যেগুলো আছে এগুলো তো অলরেডি শেষ হয়ে গেছে, কিন্তু এই যাত্রা সম্ভবত আসেন আসেন বাগান ভিজিট করেন, এসে বাগান দেখে যান।
ওগুলো কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে অনেকগুলো। আমার কথা কি জানেন ভাই, আপনি চারা নেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনার শুভাকাঙ্ক্ষী যারা আছেন আসবেন।
হ্যাঁ, না আমি বলি চারা নোক, চারা নিয়ে গেলে ভালো, কারণ ঘুরে এসে গেলে চারারও দরকার আছে।
না না না, চারাও যদি না নেন তাও সমস্যা নাই, শুধু এতটুকু ভুল ধারণা মানুষের কাটুক যে বাংলাদেশে আঙ্গুর মিষ্টি হচ্ছে এবং ভালো কোয়ালিটি ফুল আঙ্গুর হচ্ছে, এতটুকু ভুল ধারণা কাটলে কিন্তু আমরা আলহামদুলিল্লাহ, এতটুকু আর কি।
হুম হুম, সেটাই।
তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।